আজকে কবিতা দিবস সম্ভবত, তো হচ্ছে ভাবলাম একটা কবিতা পড়ে আপলোড দেই। কবিতা হচ্ছে বিষ্ণুদের মনে হয় প্রত্যেকে লেনিন। তোমাদেরও মনে হয়, মনে হয় তোমরা প্রত্যেকে লেনিন। লাজুক সুকান্ত ওই কথাটাই বলেছিল কৈশোর সংরাগে বহুদিন আগে। সহজ কিশোর বিনম্র কবি, বাংলায় তার কথা শতবর্ষে জাগে। কারণ লেনিন নন দেবতা বা পুরাণের নায়ক, তিনি একালের বীর, স্থির, ধীর, ভাবুক, আত্মস্থ নেতা, মানবিক। নিজেকে জাহির কখনোই করেননি। এমনকি কোনো এক সভাঘরে স্বয়ং লেনিন লেনিনিস্ট অত্যুক্তিতে শোনা যায়, উঠে যান সংকোচে, বিরাগে। তাই আজ মনে হয় সারা দেশ ভাবে, ভাবে প্রতিদিন সাধারণ মানুষেরা সকলেই নিত্যভাবে দিন হই নই কবুহীন। তাহলে হয়তো প্রতি মাস হবে অক্টোবর, প্রতিদিন প্রত্যেকে লেনিন। শুনেছি যে লেনিনের স্বাদ ছিল, একদিন সকলেই হয়ে যাবে শতায়ু লেনিন।